আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আবারও আপনাদের মাঝে নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল টুসল করে মা মেয়ে রেডি হয়ে তারপর হচ্ছে গিয়ে রওনা দিলাম ফাতেমা দাদা বাড়ির উদ্দেশ্যে। আর ফাতেমার দাদার বাড়িতে কেন আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আসার কোনো ইচ্ছে ছিল না, তো আমার শাশুড়ি হচ্ছে গিয়ে অনেকবার ফোন দিছে এবং ফোন দিয়ে হচ্ছে গিয়ে যাওয়ার জন্য বলতেছিল। আমি হচ্ছে গিয়ে বুধবারে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো ওই দিন হচ্ছে কি আপনাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করা হয় নাই, তো সে কারণে হচ্ছে গিয়ে ওই দিন গেছি। তো ওই দিন হচ্ছে গিয়ে আবার চলে আসছি বিকেলে। তো তারপর হচ্ছে গিয়ে বৃহস্পতিবার দিন গেল। তো শুক্রবার দিন সকালে হচ্ছে গিয়ে মানে বৃহস্পতিবার দিন রাত থেকে আমার শাশুড়ি ফোন মানে বলতেছিল আমি যেন শুক্রবারে যাই ওই বাড়িতে, সে কারণে। তো আমি বলতেছিলাম আমার শাশুড়ি মাকে যে মা আমার শরীরটা অসুস্থ, আমি যেতে পারবো না, পরে যাব। তো আমার শাশুড়ি আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যাওয়ার জন্য। তো তারপর হচ্ছে গিয়ে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালেই আসব। তো শুক্রবার সকালে মানে ভোর সকালে হচ্ছে কি আমার শাশুড়ি ফোন দিছে, এখনও যাচ্ছি না কেন, কয়ে মানে অনেকগুলো ফোন দিছে। তো আমি বললাম যে রেডি হতেও তো একটু টাইম লাগে, আর ফাতেমাকে নিয়ে আসলে কোথাও যে আমি সকাল সকাল যাব সেটা এখন আর সম্ভব হয় না। বারোটা বাজবেই যেখানেই যাই না কেন তাকে নিয়ে। তো তারপর হচ্ছে গিয়ে ওর দাদা বাড়িতে আসি। আর এখানে হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ি আসার পর আপনাদের সাথে আমি একটা কথা বলি। ও হচ্ছে গিয়ে মানে আমি যখন মানে আমার বাবার বাড়িতে থাকা হয়, তো ও হচ্ছে গিয়ে ওর নানু বাড়িতে এত চিল্লাচিল্লি করে আর এত কথা বলে, ওর নানুর মাথা একদম ধরায় ফেলে। ওর নানুর মাথা বলতে কি আমাদের সবারই মানে কথা কি বলে ওর কি বলে ও নিজেও জানে না, আমরা নিজেও বুঝি না ও কি বলে, কিন্তু কিছু তো একটা বলার চেষ্টা করে আর কি। আস্তে আস্তে সব কিছুই পারবে ইনশাল্লাহ। তো তারপর হচ্ছে গিয়ে ও অনেক কথা বলে, এইটা বলে ওইটা বলে, এইটা করে ওইটা করে, কিন্তু ওকে নিয়ে যদি আমি কোথাও যাই তো সেখানে ও হচ্ছে কারোর সাথে কথা বলে না, মানে এমন একটা ভাব নেয়, মানে সে একদম ভদ্র সভ্য একটা বাচ্চা। মানুষ দেখলে এটাই বলে যে বাচ্চাটা অনেক শান্ত অনেক ভদ্র। আর বাচ্চাটা ঘরে কি করে সেটা যদি কেউ দেখতো তাহলে এই কথা বলতো না।
তো প্রত্যেকটা বাচ্চাই এরকম দুষ্টুমি করবে। এখন তাদের বয়সটাই হচ্ছে গিয়ে দুষ্টুমির বয়স। এই এই বয়সটা আর কখনো ফিরে পাবো না আমার সন্তানের। তো আমি এগুলো অনেক বেশি এনজয় করি, কিন্তু কোথাও গেলে হচ্ছে গিয়ে মানে সে মুখটা গুমরো করে রাখে, মানে আস্তে আস্তে হচ্ছে গিয়ে একটু তার সাথে দুষ্টুমি করলে খেললে তারপর হচ্ছে গিয়ে তার লজ্জাটা ভাঙে। সে অনেক বেশি লজ্জা পায়, আমার লজ্জাবতী মেয়ে। তো আমি হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়িতে আসি, আসার পর হচ্ছে গিয়ে এই তো দেখতেছেন ঘরটা, মানে আমি আমার রুমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি আসার পর হচ্ছে গিয়ে মানে ঘরটা সুন্দর করে ঝাড়ি, ফ্যানটা মুছছি, তারপর হচ্ছে গিয়ে যত ফার্নিচার আছে সবগুলা পরিষ্কার করছি, অনেক ধুলা বালু জমে গেছে। আমার শাশুড়ি তো অসুস্থ, আসলে এগুলা তার পক্ষে করা সম্ভব না। তা আমিও যেহেতু এখানে থাকি না, ঘরের এই অবস্থা হওয়াটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে গিয়ে যাই, যাওয়ার পর হচ্ছে গিয়ে দেখি যে অনেক নোংরা হয়ে আছে ধুলাবালু দিয়ে। তো ওইগুলো হচ্ছে গিয়ে পরিষ্কার করি, তারপর হচ্ছে গিয়ে ক্লিন করি। ক্লিন করার পর এখানে দেখেন ফাতেমা বুড়ি কি খুশি। তো এখানে হচ্ছে তার বোনদের সাথে সে খেলা করতেছিল। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
কি কয়ে কি লিগে ডাক দিছেন?
গোসল করে
না গোসল করে না তো আপনি অজু করবেন
না, আমি গোসল করতাম, আমি একবার গোসল করলাম।
তো কইরালান গা, তানি বাথরুম ধুইতাছে, বাথরুম ধুইতাছে।
কথা হলো
তো এখানে হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ি আমার ননদের মেয়ের হচ্ছে গিয়ে জামা টানতেছিল। সে হচ্ছে গিয়ে তার কোলে উঠবে, তো সে এরকমই করে, মানে সে বসবেও না, তারপর হচ্ছে গিয়ে হাঁটবেও না, সে এখন কুলে কুলে থাকবে আর হচ্ছে গিয়ে দুষ্টুমি করবে। সে মানে আনহার সাথেও ঠিক সেম একই করে। ও যদি আসে ওর চুলগুলো ধরে একদম ওকে নুইয়ে তারপর হচ্ছে গিয়ে ওর গলা ধরে ওর কোলে উঠবেই উঠবে, যদি না নিতে চায় তো সে এই টেকনিকটা খাটায়। আসলে আমার মেয়ের বুদ্ধি বলতে হবে, মাশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন।
পয়লা মুখতে জীবন ইয়ানে কিনতে না
বাজার থেকে। তো এখানে হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ির ডাইপারটা আসলে সকালে পরাই নিয়ে এসেছিলাম, তো এটা অনেক ভারী হয়ে গেছে হিসু করতে করতে। তো এটা হচ্ছে গিয়ে এখন আমার ননদের মেয়ে হচ্ছে খুলে দিতেছিল। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটি।
কি করতে আনন্দ।
কি জানি।
তো তারপর হচ্ছে গিয়ে এখানে আপনাদের সাথে শেয়ার করি যে শ্বশুরবাড়িতে আসলে আসার পর কী কী রান্না করা হলো। তো আমি আসলে রান্না বান্না করি নাই, আমার ননদই রান্না করছে। তো উনি হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করছিল গরুর মাংস দিয়ে, আর হচ্ছে গিয়ে নুডলস রান্না করছিল। তো নুডলসটা আমি খাই নাই, শুধু বিরিয়ানিটাই খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে দুপুর টাইম, তখন সময় মনে হয় আড়াইটা বা তিনটা সময়। তো আমি আর আমার শাশুড়ি মিলে হচ্ছে খাওয়া দাওয়াটা শেষ মানে সেরে নিলাম। তো তারপর হচ্ছে গিয়ে অনেকক্ষণ গল্প করলাম, অনেক কথাবার্তা বললাম। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আসার কিছুক্ষণ আগ মুহূর্তে আমার শাশুড়ি মা বলতেছিল যে কিছু দাঁড়া নিয়ে আসি যেন আসার সময় আমার বাবার বাড়ির জন্য।
আমার শুদ্ধ তো।
এখানে আমার শাশুড়ি হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে যে জায়গাটা, এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি কিছু দাঁড়া বীজ লাগাইছিল।
হ্যাঁ।
তো ওইগুলা থেকে মাশাআল্লাহ অনেকগুলা দাঁড়া হয়েছে, ওরা নিজেরাও খেয়েছে। তারপর হচ্ছে গিয়ে আশেপাশে আমাদের চাচি শাশুড়ি বলেন সবাইকে দিছে। তো এখন হচ্ছে গিয়ে আমাকে দিতেছে। তো আমার শাশুড়ি বলতেছিল আমি নিজেই যেন কেটে নিয়ে যাই। তো আমি বলতেছিলাম আপনি আমার একাইটা দেন, আমি নিয়ে যাব, আমি কাটতে পারবো না। তো আমার শাশুড়ি কেটে দিতেছিল আমাকে। তো অনেকগুলো দাঁড়াই কেটে দিছে। তো এগুলো হচ্ছে গিয়ে আমি নিয়ে আসি। আর হচ্ছে গিয়ে গাছের কাঁঠালও মানে শেষ পর্যায়ে ছিল, তো সেই কারণে আমার শাশুড়ি বলতেছিল গাছের কাঁঠালও যখন শেষ আর বেশি না তিন চারটার মতো আছে, তো ওইখান থেকে দুইটা হচ্ছে গিয়ে আমাকে দিয়ে দেয় বাড়িতে নিয়ে এসে খাওয়ার জন্য, যেহেতু আমি ওখানে থাকি না সে কারণে। তো এখন হচ্ছে গিয়ে চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো এখন আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আগের ভিডিও। তো এই ভিডিওটা আসলে করা হয়েছিল কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখেন মানে এত সুন্দর ছিল পরিবেশটা, পুরাই মেঘলা আকাশটা, মানে বৃষ্টি আসবে আসবে। তো আমি যে কালকে আসছি আমার শ্বশুরবাড়িতে, সেম একই ওয়েদার ছিল আর একই রকম ছিল দেখতে। তো সেই কারণে ভাবলাম যে এই পরিবেশটা আপনাদের সাথে আমি শেয়ার করি। আর মানে ব্রিজের দুই পাশটা দেখেন কত সুন্দর দেখাচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনাদের ভাইয়া এ মাসের খরচ পাঠাইছে আমাদের মামের। তো মামের বলতে ফাতেমার খরচ পাঠাইছে। তো এই মাসের টাকাটা পাঠাইতে একটু দেরি হয়েছে, কারণ দেশের যে পরিস্থিতি ছিল কেউই টাকা পাঠাতে পারে নাই। তো সেই কারণে এই পরিস্থিতির কারণে হচ্ছে গিয়ে টাকাটা পাঠাইতে একটু দেরি হয়েছে। তো টাকা পাঠানোর পর হচ্ছে গিয়ে ফাতেমার যা যা দরকার ছিল সব কিছু কিনে নিয়ে আসি। এর আগেও হচ্ছে গিয়ে তার অনেক কিছু শেষ হয়ে যায়, ওইগুলা হচ্ছে গিয়ে মানে আমি আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে হচ্ছে গিয়ে ওইগুলা কিনে আনি।
তো ওইগুলা কিনে আনার পর তারপর হচ্ছে গিয়ে আর বাকি যা যা দরকার ছিল ওইগুলা কিনে আনি। তো এখানে হচ্ছে গিয়ে ফাতেমার জন্য সেরোলাক্স, তারপর হচ্ছে গিয়ে ওটস, আর হচ্ছে গিয়ে নুডলস, তার দুধ, তো ওইগুলা শেষ হয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে টিস্যু, তারপর ডাইপার, মানে এভরিথিং সব কিছু। আসলে মাস না যেতে, মাস শেষ না হতেই তার সব কিছু শেষ হয়ে যায়। এগুলো আসলে খাবার দাবার তো আর সেরোলাক্সটা আসলে দুইটা এক মাস যায় না। আর এখানে হচ্ছে গিয়ে আমার মায়ের জন্য একটা বাটন ফোন কিনে নিয়ে আসছে। আমার মার এর আগেও একটা সুন্দর বাটন ফোন ছিল, ওই ফোনটা হচ্ছে গিয়ে আমার মেয়ে একদম শেষ করে ফেলে, মানে একদম শেষ করে ফেলে, হিসু দিতে দিতে একবারে শেষ। আমার মার ফোনটা যেমন এই রকম করছে তেমন হচ্ছে গিয়ে মানে এটাকে আসার দিতে দিতে এটার একদম যান জীবন সব কিছু বের করে ফেলছে। তো তারপর হচ্ছে গিয়ে মা তার জন্য একটা বাটন ফোন কিনে নিয়ে আসে, আর একটা নুডলস কিনে নিয়ে আসছিল স্পাইসি, তো ওইটা রান্না করে ছোটো বোন সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর এখানে মা চা চা বানাইলো, তারপর হচ্ছে গিয়ে কিছু পুরি কিনে আনছে। তো এই পুরি দিয়ে হচ্ছে গিয়ে আমি চা ভিজিয়ে ভিজিয়ে খেতে আমার অনেক বেশি ভাল লাগে। তো যারা আমার আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ সবাই আমার ভিডিওটি অনেক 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 বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সবাই অনেক বেশি সেফলি থাকবেন। প্রত্যেকটা জায়গায় জায়গায় জেলায় জেলায় হচ্ছে কি এখন ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে। আমি এই ভয়ে তিন রাত ধরে ঘুমাই না, আমি প্রত্যেক দিন ফজরের আজানের পর হচ্ছে গিয়ে ঘুমাই। আর ওইদিকে হচ্ছে গিয়ে এই ইয়েটা হচ্ছে গিয়ে অনেক রকমের বেশি হয়ে গেছে। আসলে কোন স্বাধীন দেশে বসবাস করতেছে আসলে নিজেও জানি না। দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। আসলে রাত হলে রাত দুইটার পর থেকেই শুরু হয় এসব, আর ফোনে মানে ফোনের ভিতর তো ঢুকতেই পারি না, যা শুরু হয়েছে। সবাই ভালো থাকবেন।